চলে এসেছি আবার, আজকে ধান ঝাড়তে এসেছি। তো আজকে টু হুইল না, আজকে ফোর হুইলটা নিয়ে আসছি। প্রচণ্ড কাদা, এ মাঠে দেখতে পাচ্ছ প্রচণ্ডই কাদা, কিন্তু ডাঙাতির ঝাড়ছি, রিস্ক নিলাম না, আজকে ফোর হুইলটা নিয়ে এসেছি। এই যে ধান ঝাড়াই চলছে, এ জল দাঁড়িয়ে আছে, ভালোই কাদা আছে, তবুও জমিতে নামতে হয়নি, এটাই আর কি। সেদিনকে তো গাড়িটা ধুলাই করলাম, গাড়িটা এক জায়গায় ধান ঝাড় ধান বইতে গিয়েছিল ধান কাটা মেশিনে, দিয়ে ওই করেই প্রচণ্ড কাদা, ওখানে মাটি ভালো নয়, সে এঁটেল ধরনের কেন কেমন ধরনের কাদা, সেই কাদা গাড়িতে লেগে থাকলেই মরচে আসবে। গাড়িটা ধুয়ে ঘর ঢুকিয়ে দিয়েছিলাম, দিয়ে আজকে আবার এই যে ওপারে ধান ঝাড়তে বেরিয়েছি, আছে এখানটায় করে আছে হবে, কিন্তু কেটে উদ্ধার করতে পারেনি। এক ঘন্টা এসে বসে আছি, এখন পৌনে দশটা বাজছে। আমাকে বলেছিল সাড়ে সাতটায় আসতে, ভাগ্যি সাড়ে সাতটায় আসেনি, এতক্ষণে শুরু হয়েছে, বহু টাইম লেগে যেত তাহলে। পুরাতন গাড়িটা লাগানো ছিল তো, ডাচভারটা লাগানো ছিল, এই গাড়িটা লাগিয়েছি, ব্রিজ করেছি, একটু দেরি হয়ে গেল, মুড়ি টুড়ি খেয়ে এসেছি, না হলে সকালেই চলে আসতাম, এসে বসে থাকতে হতো। কাজ সেরকম বিশাল কিছু হচ্ছে তা না, ওই আর কি টুকটাক। এই ধানটা তো বেশিরভাগ মেশিনেই কাটায়, সেরকম কাজ নেই। চলো আরেক জায়গায় যাওয়ার এইমাত্র ফোন করেছিল, সেখানে যাবো, দেখি কতটা কি হয়। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার।